ভারতীয় রাজনীতিতে আবার আলোচনার কেন্দ্রে ফিরে এসেছে বিশেষ রাজ্যের তকমার বিষয়টি। কেন্দ্রের এনডিএ সরকারের দুই গুরুত্বপূর্ণ শরিক তেলেগু দেশম পার্টি এবং জনতা দল ইউনাইটেডের তরফে যথাক্রমে অন্ধ্রপ্রদেশ এবং বিহারকে বিশেষ রাজ্যের তকমা দেওয়ার দাবি তোলা হয়েছে। জেডিইউ নেতা তথা বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার দীর্ঘদিন ধরেই তাদের রাজ্যকে বিশেষ ক্যাটাগরির তকমা বা স্পেশাল ক্যাটাগরি স্ট্যাটাস দেওয়ার দাবি জানাচ্ছেন। এবার লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। এই পরিস্থিতিতে কেন্দ্র সরকার বাঁচাতে দুই শরিকের এই দাবিকে সম্পূর্ণ উপেক্ষা করাও পদ্ম শিবিরের পক্ষে কঠিন। বিশেষ রাজ্যের তকমা দেওয়ার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের কাছে প্রধান অন্তরায় চতুর্দশ অর্থ কমিশনের একটি প্রস্তাব। দু হাজার পনেরো সালে কমিশন এই বিশেষ তকমা তুলে দেওয়ার প্রস্তাব দেয়। কেন্দ্রের তৎকালীন বিজেপির সরকার এই প্রস্তাব গ্রহণও করে। বর্তমানের বিশেষ রাজ্যের তকমা পাওয়া রাজ্যগুলি হল অসম, নাগাল্যান্ড, হিমাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, সিকিম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, মিজোরাম, উত্তরাখণ্ড এবং তেলেঙ্গানা। ভারতের সংবিধানে অবশ্যই বিশেষ রাজ্যের তকমা দেওয়ার কোনো সংস্থান রাখা হয়নি। এই স্বীকারোক্তির সূত্র ধরে উনিশশো উনসত্তর সালে পঞ্চম অর্থ কমিশনের প্রস্তাব মেনে বিশেষ রাজ্যের তকমা দেওয়া শুরু হয়। তবে শর্ত ছিল যে বিশেষ তকমা পাওয়া রাজ্যকে পর্বত সংকুল হতে হবে। তাছাড়াও রাজ্যটি যদি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দেশের সীমান্তবর্তী কোনো এলাকায় অবস্থিত হয় এবং সেখানে যদিও অর্থনৈতিক এবং পরিকাঠামোগত পশ্চাৎপদকতা থাকে, তবে সেই রাজ্য বিশেষ তকমা পাওয়ার উপযোগী হয়ে উঠতে পারে। সমস্ত কেন্দ্রীয় প্রকল্পে বিশেষ রাজ্যের তকমা পাওয়া রাজ্যগুলিকে কেন্দ্রের নব্বই শতাংশ অর্থ বরাদ্দ করে থাকে, বাকি দশ শতাংশের সংস্থান করে সংশ্লিষ্ট রাজ্যটি বা রাজ্যগুলি। রাজ্যের ক্ষেত্রে কেন্দ্রীয় প্রকল্প কেন্দ্র এবং রাজ্যের অর্থ বরাদ্দের অনুপাত ষাট থেকে আশি কিংবা পঁচাত্তর থেকে পঁচিশ, অর্থাৎ কেন্দ্র ষাট কিংবা পঁচাত্তর শতাংশ দিলে মোট সরকারি রাজ্যের তকমা পাওয়া রাজ্যগুলিতে। চতুর্দশ এবং পঞ্চদশ অর্থ কমিশনের প্রস্তাব অনুযায়ী এই রাজ্যগুলি প্রাপ্য করের পরিমাণ বত্রিশ শতাংশ থেকে বাড়িয়ে একচল্লিশ শতাংশ করা হয়েছে। এখন প্রশ্ন হলো, বিহার কেন বিশেষ রাজ্যের তকমা পাওয়ার আর্জি জানাচ্ছে? বড় অঙ্কের বিনিয়োগও আসেনি। বিহার সরকারের যুক্তি, ঝাড়খণ্ড আলাদা রাজ্য হয়ে যাওয়ার পর একাধিক খনি শিল্প সব নিয়ে গিয়েছে, ফলে বিহারের অর্থনৈতিক অগ্রগতি থমকে গিয়েছে। দেখা দিয়েছে শিল্প, কর্মসংস্থান এবং খনিজ পদার্থের আকাল। বিহারের বার্ষিক মাথাপিছু আয় ষাট হাজার টাকা, যা জাতীয় গড়ের তুলনায় বেশ কম। এই সমস্ত মাপকাঠিতে ফেলে বিচার করলে মনে হয় স্বাভাবিক যে বিহার বিশেষ রাজ্যের মর্যাদা পাওয়ার উপযুক্ত। বিহারের আর্থসামাজিক অনুন্নতি রোধে যে বহুমুখী পদক্ষেপ করা প্রয়োজন, দু হাজার তেরো সালেই তা স্বীকার করে নেয় রঘুরাম রাজন কমিটি, কিন্তু এর উল্টে অভিমত আছে। অর্থনীতিবিদদের একাংশ মনে করেন, স্বাধীনতার এত বছর পরেও কেন রাজ্য অর্থনৈতিকভাবে বেশ খানিকটা পিছিয়ে থাকে, তাহলে বুঝতে হবে নীতি নির্ধারণের ক্ষেত্রে বড় গলদ রয়েছে। সেক্ষেত্রে উন্নত রাজ্যগুলির কাছ থেকে অধিক কর আদায় করে কেন এই রাজ্যগুলিকে ভর্তুকি দেওয়া হবে, সেই প্রশ্ন তুলেছেন তারা।
ভারতীয় রাজনীতিতে আবার আলোচনার কেন্দ্রে ফিরে এসেছে বিশেষ রাজ্যের তকমার বিষয়টি। কেন্দ্রের এনডিএ সরকারের দুই গুরুত্বপূর্ণ শরিক তেলেগু দেশম পার্টি এবং জনতা দল ইউনাইটেডের তরফে যথাক্রমে অন্ধ্রপ্রদেশ এবং বিহারকে বিশেষ রাজ্যের তকমা দেওয়ার দাবি তোলা হয়েছে। জেডিইউ নেতা তথা বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার দীর্ঘদিন ধরেই তাদের রাজ্যকে বিশেষ ক্যাটাগরির তকমা বা স্পেশাল ক্যাটাগরি স্ট্যাটাস দেওয়ার দাবি জানাচ্ছেন। এবার লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। এই পরিস্থিতিতে কেন্দ্র সরকার বাঁচাতে দুই শরিকের এই দাবিকে সম্পূর্ণ উপেক্ষা করাও পদ্মশিবিরের পক্ষে কঠিন। বিশেষ রাজ্যের তকমা দেওয়ার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের কাছে প্রধান অন্তরায় চতুর্দশ অর্থ কমিশনের একটি প্রস্তাব। দু হাজার পনেরো সালে কমিশন এই বিশেষ তকমা তুলে দেওয়ার প্রস্তাব দেয়। কেন্দ্রের তৎকালীন বিজেপির সরকার এই প্রস্তাব গ্রহণও করে। বর্তমানের বিশেষ রাজ্যের তকমা পাওয়া রাজ্যগুলি হল অসম, নাগাল্যান্ড, হিমাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, সিকিম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, মিজোরাম, উত্তরাখণ্ড এবং তেলেঙ্গানা। ভারতের সংবিধানে অবশ্যই বিশেষ রাজ্যের তকমা দেওয়ার কোনো সংস্থান রাখা হয়নি। এই স্বীকারোক্তির সূত্র ধরে উনিশশো উনসত্তর সালে পঞ্চম অর্থ কমিশনের প্রস্তাব মেনে বিশেষ রাজ্যের তকমা দেওয়া শুরু হয়। তবে শর্ত ছিল যে বিশেষ তকমা পাওয়া রাজ্যকে পর্বত সংকুল হতে হবে। তাছাড়াও রাজ্যটি যদি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দেশের সীমান্তবর্তী কোনো এলাকায় অবস্থিত হয় এবং সেখানে যদিও অর্থনৈতিক এবং পরিকাঠামোগত পশ্চাৎপদকতা থাকে, তবে সেই রাজ্য বিশেষ তকমা পাওয়ার উপযোগী হয়ে উঠতে পারে। সমস্ত কেন্দ্রীয় প্রকল্পে বিশেষ রাজ্যের তকমা পাওয়া রাজ্যগুলিকে কেন্দ্রের নব্বই শতাংশ অর্থ বরাদ্দ করে থাকে, বাকি দশ শতাংশের সংস্থান করে সংশ্লিষ্ট রাজ্যটি বা রাজ্যগুলি। রাজ্যের ক্ষেত্রে কেন্দ্রীয় প্রকল্প কেন্দ্র এবং রাজ্যের অর্থ বরাদ্দের অনুপাত ষাট থেকে আশি কিংবা পঁচাত্তর থেকে পঁচিশ, অর্থাৎ কেন্দ্র ষাট কিংবা পঁচাত্তর শতাংশ দিলে মোট সরকারি রাজ্যের তকমা পাওয়া রাজ্যগুলিতে। চতুর্দশ এবং পঞ্চদশ অর্থ কমিশনের প্রস্তাব অনুযায়ী এই রাজ্যগুলি প্রাপ্য করের পরিমাণ বত্রিশ শতাংশ থেকে বাড়িয়ে একচল্লিশ শতাংশ করা হয়েছে। এখন প্রশ্ন হলো, বিহার কেন বিশেষ রাজ্যের তকমা পাওয়ার আর্জি জানাচ্ছে? বড় অঙ্কের বিনিয়োগও আসেনি। বিহার সরকারের যুক্তি, ঝাড়খণ্ড আলাদা রাজ্য হয়ে যাওয়ার পর একাধিক খনি শিল্প সব নিয়ে গিয়েছে, ফলে বিহারের অর্থনৈতিক অগ্রগতি থমকে গিয়েছে। দেখা দিয়েছে শিল্প, কর্মসংস্থান এবং খনিজ পদার্থের আকাল। বিহারের বার্ষিক মাথাপিছু আয় ষাট হাজার টাকা, যা জাতীয় গড়ের তুলনায় বেশ কম। এই সমস্ত মাপকাঠিতে ফেলে বিচার করলে মনে হয় স্বাভাবিক যে বিহার বিশেষ রাজ্যের মর্যাদা পাওয়ার উপযুক্ত। বিহারের আর্থসামাজিক অনুন্নতি রোধে যে বহুমুখী পদক্ষেপ করা প্রয়োজন, দু হাজার তেরো সালেই তা স্বীকার করে নেয় রঘুরাম রাজন কমিটি। কিন্তু এর উল্টে অভিমতও আছে। অর্থনীতিবিদদের একাংশ মনে করেন, স্বাধীনতার এত বছর পরেও কেন রাজ্য অর্থনৈতিকভাবে বেশ খানিকটা পিছিয়ে থাকে, তাহলে বুঝতে হবে নীতি নির্ধারণের ক্ষেত্রে বড় গলদ রয়েছে। সেক্ষেত্রে উন্নত রাজ্যগুলির কাছ থেকে অধিক কর আদায় করে কেন এই রাজ্যগুলিকে ভর্তুকি দেওয়া হবে, সেই প্রশ্ন তুলেছেন তারা।